আচ্ছা তাহলে তো রবিউলের সাজানি শেষ না?
হ্যাঁ,
ও ঘটক সাহেব তো আইতাছে না, কোন সময় আইবো?
কি জানি ঘটক মানুষ তো, এগুলা একটু গোসা গোছের লোক। এই যাইছে।
বকর আলী, একেবারে আমি তো ফাটাফাটি মুখরা সব ঠিকঠাক কইরা পাকাভুক্ত কথাবার্তি কইরা বলছো।
হ্যাঁ,
হ ভাইজান শুনেন, এমনি দেরি হয়ে গেছে, তাইলে ওরা তো গুছান শেষ, তাহলে
আমরা আমরাও ছেলে,
আরে আর দেরি করতে হবে না,
আপনারা এখন বাইরে যান,
আমরাও ছেলে তো।
আসো আসো,
যাও তাহলে।
যাও বাবা যাও।
আমার সব আমার
যাই মা তাহলে।
হ্যাঁ যাও।
কমপ্লিট হয়ে আছে।
হ্যাঁ, দোয়া করো। হ্যাঁ,
হ্যাঁ আসো, আসেন, এই যে ছেলে নিয়ে আসেন।
আচ্ছা আল্লাহ তোমার ভালো করবো, সুস্থভাবে ফিরে এসো বৌমারে নিয়ে যাও।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তুমি থাক, তুমি চিন্তা করো না। হ্যাঁ থাকো।
না না না, আমি তো আজকে খুশি, আমি চিন্তা করবো কিসের জন্য?
হ্যাঁ, তো তোমার থুয়া যাওয়া কিন্তু আমার একটু কষ্ট হয়। হ্যাঁ
তোমার না বুইড়া গালে আসলে কি কম, যাও।
আচ্ছা যাও বাবা যাও,
আসো আসো। আসসালামু আলাইকুম মাতবর সাহেব। একেবারে ছেলে সাথে করে নিয়ে আইছি। সাহেব, তাহলে দেরি করে কাম নাই, মেয়েটা নিয়ে আসেন,
হ্যাঁ আচ্ছা আমি তাহলে নিয়ে আসি, দেরি করে তো আর লাভ নাই, কারণ হলো যে সময় কাটা।
আর না হলে আপনি থাকেন, আমি তিনি আসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, যান নিয়ে আসেন।
চলেন তাহলে তাড়াতাড়ি মেয়েটা নিয়ে যান।
আসো।
হ্যাঁ নিয়ে আসপা নিয়ে পাঠাইছি তো আনতেছে, আমি খুব জুলুমি করতেছি।
হ্যাঁ যান। আচ্ছা ওঠেন তাহলে।
এ মুন্সি নিয়ে আসেন, নিয়ে আসেন।
হুজুর, এই তাড়াতাড়ি নিয়ে আইতাছি। আসো আসো। হুজুর,
আইসো না?
ওয়ালাইকুম সালাম।
তাহলে মাতো সাহেব তাড়াতাড়ি তাহলে তুলে দেন, মেয়েটা নিয়ে যাই গিয়া।
হ্যাঁ তাড়াতাড়ি তো তুলে দেবো, আমার তো ধৈর্য মানতেছে না। একটা মেয়ে আমার আদরের মেয়ে। আচ্ছা মা, এই যে বাবা, তুমি আজকাল থেকে আমার মেয়া, তোমার হাতে তুলে দিলাম, তুমি দেখে শুনে রাখবা সব কিছু, মনে করো যে তুমি আজকাল থেকে দায়িত্ব, ঠিক আছে? বিয়াই।
চলো,
হুজুর, আমারও তো কান্না হইতাছে।
কোনো চিন্তা করেন না।
আরে কান্দো না, কান্দো না, এই বলছি কান্দিস না।
আও।
মেয়েরা তুলে দিলেন হুজুর, আমার বুকটা ফাইটা যেতেছে। একটা মেয়ে আমার।
বুঝতাছি হুজুর, আপনার কষ্ট তো আমি বুঝি।
এখন তোমার কথা হই না, আমি তো বিয়াটা দিয়ে দিলাম, বুঝছো? তাহলে আল্লাহ ভরসা।
আচ্ছা হুজুর, চলেন ঘরে যাই গা।
চলো।
মা তাইলে অত একটু ওই বাড়ি যাইতে চায়, তা তখন তো কোনো খবর বার্তা পাইলাম না। কালকে আইলাম, যাবো নাকি ঘুরতে?
না বাবা, এখন আর কি যাবি, তোরও তো ঢাকা যাওয়ার সময় হয়ে গেল তাই না? তাহলে তুই আর চিন্তা করিস না, বৌমার বাপে যদি আসে তাহলে আমি পাঠায় দিব মনে বিয়ের সাথে, সমস্যা নাই।
না, ওই যে মুন্সি একবার বলছিল যে কয়েকদিন লেট হবো, তো ভাবছিলাম যে একটু নিয়ে ঘুরে আসি। অবশ্য বলছিল যে চলো একটু ঘুরে আসি গিয়া। এখন মোর থেকে তো খবর বার্তা পাইলাম না, তাহলে কি যাবো না?
না যাওয়ার দরকার নাই, দেখ মুন্সি কি খবর নিয়ে আসে।
আর যেহেতু খবরও দেয় নাই, যেহেতু তাড়াতাড়ি আমরা যাব না।
এ বক্কর আলী,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
চাচা আসসালামু আলাইকুম।
ভালো আছো তো? না বাবাজি?
জি জি ভালো আছেন? জি
ভাইজান ভালো আছেন তো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব সুখ রাখছে। কি খবর?
হ্যাঁ খবর তো ভালো, আমার ছেলে বউ আমরা বুড়া বুড়ি আমরা খুব
তাড়াতাড়ি।
আমরা ভালোই আছি।
ভালোই আছি।
আরে মিয়া চিল্লা না তো, এখন তো তোমার ছেলে সুখে দিন যাব, বুঝছো?
হ্যাঁ ভাইজান দোয়া করেন।
আলহামদুলিল্লাহ। তাহলে বাবাজি তাড়াতাড়ি বাড়াও, তোমার চাকরি যাইতে হইব আজকে।
জি। কি বলেন, আজকে যেতে হবে?
হ্যাঁ আজকেই যাইতে হবে।
দুই একটা দিন আর একটু থাকলে ভালো হইতো না? মানে
আরে মিয়া মেলার সময় পাইবা, বুঝছো?
থাক বাবা, তুই আর অমত করিস না, কি কও, যেহেতু খুশির খবর ফেলতে নাই, তুই আল্লাহর নাম নিয়ে যা, আর আমরা তো আছি, তুই এত চিন্তা করিস না, বৌমার আমরাই দেখা রাখবো।
ওটাই মানে কালকে আসলো তো দেখলাম যে দুই একদিন থাকলে একটু ইয়ে হইতো।
ঠিক আছে।
থাক বাবা, নতুন চাকরি, যা জয়েন কর, কিছুদিন পরে নাহলে ছুটিতে আবার আসবি, আইসা তখন শ্বশুর বাড়িতে বেড়ায় আসবি, সমস্যা কি?
আরে বাবাজি মেলার সময় পাবা, মেলার সময় পাবা। চাকরি নতুন চাকরি, তাড়াতাড়ি যাও গা।
তাহলে আজকে এখনো যাইতে হবে নাকি?
হ্যাঁ এখনই যাইতে হবে, তাড়াতাড়ি আসো, রেডি হয়ে আসো, বাড়িতে আসো।
বৌমা তাহলে ব্যাগটা গুছাইয়া দিয়ে দাও।
এই যে বোমা, তুমি সব গোছায় মোছা দিয়ে দাও, যাই গিয়া। বাইক থাকলে তো টাকা আসবো না।
আচ্ছা মা,
ঠিক আছে তাহলে ব্যাগটা নিয়ে।
এ নাও।
আচ্ছা বাবা, তাহলে যা,
তাহলে যাই বাবা।
ও একটু দেখে না যাস তো, আর একটু চিঠি ফোন টোন করিস।
আচ্ছা ঠিক আছে, দোয়া করো।
তোর প্রতি খেয়াল রাখিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস, আর বাড়ির দিকে কোনো
হ্যাঁ আচ্ছা
ভালো মতন দেখে শুনে যাইও।
টেনশন করার দরকার নাই।
আচ্ছা, তুমি একটু ভালো মতো থাকো আর ওই বাবা মার প্রতি খেয়াল রাখো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
তাহলে আর তাড়াতাড়ি আসো, আমি যাইতাছি, আসো।
আসি তাহলে। হ্যাঁ।
মনটা মানতাছে না, খুব খারাপ লাগতাছে পোলাটার জন্যে। বিয়া করলো নতুন নতুন, দুইটা দিনও বাড়িতে থাকতে পারলো না। কপাল খারাপ, কি আর করার আছে, চাকরিতে তো যাইতেই হইব।
আম্মা আপনার বয়ে বয়ে খালি খাওয়া আর হইলো গালে হাত দিয়ে খালি বয়ে থাকা না? এই যে কাপড় এটি ধুয়ে নেহুন।
বৌমা, দুই দিন থেকে তিন দিন হইলো তোমার বিয়ার বয়স, আর পোলাটা কালকে মাত্র বাড়ি থেকে বাইরে গেল, তুমি আমার সাথে এরকম করতেছো কে?
এরকম করবো না কি করবো আম্মা? এই বাড়িতে থাকতে হইলে আমি যা কমু তাই শুই না থাকতে হইব।
আসলে বৌমা কি কমু, কপাল তো দুঃখের, শুই না থাকতে হইব, ঠিকই কইছো।
দেখেন আম্মা, আপনার বাড়িতে আমার বাপে চাকরি আপনার ছেলেরে দিয়া তারপরে বিয়া দিছে, মাংনা মাংনা বিয়া দেয় নাই। যা আপনি হুকুম করবেন ওইটা আমি শুনবো, আমি যা হুকুম করবো যা আমি অর্ডার করবো তাই আপনি শুনতে হইব।
হ ঠিকই কইছো। আসলে আমার এটা খেয়াল ছিল না যে চাকরির বিনিময়ে আবার পোলারে আমি তোমার কাছে বেচা দিছি, নাহলে আজকে এত বড় কথা কইতে পারত না।
হ আম্মা, হ আম্মা ঠিকই কইছুন, চাকরির বিনিময়ে আপনি যে আপনার ছেলেরে আমার আব্বার কাছে বিক্রি করছেন এটাই জানি মনে থাকে আপনার। তাড়াতাড়ি কাপড় দিয়ে ধুয়ে নিয়ে আসেন।
হায়রে কপাল, আল্লাহ, এত খুশি হইয়া এত আশা কইরা পোলারে বিয়া করাইলাম, বউ নিয়ে এলাম দেখা, আর সেই বউ এত খারাপ ব্যবহার। আগে ভাবছিলাম না যে চাকরির বিনিময়ে ছেলে বিয়ে করাইলে এত কিছু হয়। যাই কি আর করবো, কপাল খারাপ, কাপড়টি ধুইয়া নিয়া তারপর অন্য কাজও তো করতে হইব।
আরে আমার জুতা না ছিঁড়ে গেছে। আব্বা, আব্বা,
কি কও বোমা,
আমার জুতাটা সেলাই করে নিয়ে আহেন।
এ কি কইতাছো বোমা?
কি কইতাছি আবার? যা কইতাছি তাই শুনুন। আমার জুতা ছিঁড়ে গেছে, সেলাই করে এনে দেন।
বৌমা, তুমি এটা কি কইতাছো? হাজার হইলেও সে তোমার শ্বশুর,
শ্বশুর তাই কি? শ্বশুর তো শ্বশুরই। আমার জুতা ছিঁড়ে গেছে, সেলাই করে এনে দিতে হবো।
তাই বলে তারে দিয়ে তুমি জুতা সেলাই করতে পাঠাইবা?
দেখেন আম্মা, ভালো মতন করে কইতাছি, এই বাড়িতে থাকতে হইলে আমি যা বলবো তাই শুনে থাকতে হইব।
দাও তুমি এটা আমার কাছে দাও, আমার জন্য তোমার কথা শুনতে হবে না। আমার ভাগ্যে যা আছে আমার তাই হবে। যাই, এই তো আমার কপালের লেখন, আমার ভাগ্যে লেখা ছিল, আমি সেলাই করে নিয়ে আসছি।
যাও।
আচ্ছা,
শোনো বৌমা, একটা কথা বলি, আজকে তোমার শ্বশুর বইলে তোমার শ্বশুরে বলতে পারলা যে জুতা সেলাই করার কথা, আজকে যদি তোমার শ্বশুরের জায়গায় তোমার বাবা থাকতো তুমি কি এই কথাটা কইতে পারতা?
দেখেন আম্মা, আমার আব্বা হইলো এই এলাকার মাতাব্বর, আর আপনার জামাই হইলো এই এলাকার কামলা। কোন আব গাছ আর কোন গাব গাছ, কি এর সাথে কি তুলনা দিতেছেন আম্মা? যে কাম দিছে ওই কাম করেন।
হো হো, ঠিকই কইছো।
যান নাকি আপনি? কাজ করা বাদ দিয়ে থুয়া আমার এসে শিক্ষা দেওয়ার জন্য। মনে হয় যে আমার মাথায় জ্ঞান নাই, আমার বাবা আমার কিছু শিখায় নাই।
জামাই তো ফোন দিছিল, আইতাছে, চলো যাই দেখি।
চলো, যে বিরাট চাকরি করে।
ও মা রুবি, মা রুবি,
আব্বা আইছো?
হ আইছি, খুবই ভালো আছি মা, তোমার জন্য কত চিন্তা ভাবনা করতেছি।
আব্বা কেমন আছো?
আপনারা কি কইলেন? বিয়ে কেমন আছেন?
ও বিয়ে ভালো আছে?
আরে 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 আরে, ফাঁকে থাকো, এই ফাঁকে থাকো, ফাঁকে থাকো,
একটু ফাঁকে থাকে
আম্মা
জামাই আইতাছে, ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
জামাই আইতাছে তো,
আপনাদেরকে অনেক গন্ধ করতেছে, আপনি একটু সরে দাঁড়ান।
এ এই
একটু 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 ওদিক যাও।
আমার ছেলে তো,
এই মেয়ে, এ ফাঁকে থাকো।
ছেলে তো বিয়া এনে দেশে মানুষ থাকা যাবো না, এ তো নামি দামি চাকরি করে।
বৌমা, এটা কি কইতাছো? এতদিন পরে ঢাকার থেকে আমার সন্তান আইতাছে আর আমাকে দূরে থাকতে কইতাছো।
আম্মা ওইদিকে থাকেন তো।
আরে আমরা ফাঁকে থাকেন, যান যান যান, কাপড় মতো নোংরা গন্ধ করে যাচ্ছে।
শুনছে
এই কাপড় মতো গন্ধ করে যাও, ফাঁকে থাকো, ফাঁকে থাকো, ফাঁকে থাকো।
ওদের ওদের একটু ফাঁকে দিয়ে দাও, ওদিক দিয়ে দাও।
আর বিয়াই, আপনি তো বাবা, আপনি তো বুঝেন, আমরা তো তার বাবা মা, আমাকে তো দেখতে মন চায় নাকি?
আর ঠিক আছে, এ তো গন্ধবাস না পাইলে তো সমস্যা, এ তো নামি দামি চাকরি করে। ঠিক আছে, আপনি পরে আইসেন দিন, আপনার একটু ফাঁকে থাকে।
দেখছো, দেখো এই তো আমগরে কপাল, আমগরে ছেলে আইতাছে, আমগরে দুর্গন্ধ বাড়িছে। দেখো
আচ্ছা থাক, আমরা দূরেই থাকুন, দূর থেকে দাঁড়ায় তবু তো আমার বাবার মুখটা দেখতে পারবো।
মুন্সি টাইম তো হয়ে গেছে গা, এখন তো আসবো।
জামাই, ও জামাই তো আমাকে যে ফোন দিছিল অনেকক্ষণ আগে,
কোথাও যাবো না, এই জায়গায় দাঁড়ায় থাকবো।
হ্যাঁ
আমারে কইছে চাচা আইতাছি। আমরা
ও মা রুবি, এই যে আম পায়া গেছে গা, বুঝছো?
হ্যাঁ বাবা, হ্যাঁ আব্বা খাওন দাওন রেডি।
খাওয়ান দাওয়ান রেডি করছো? বুঝছে?
আমি তো জামাই আসো ভালো মন্দ খামুতেই তো একদম।
আমরা এই জায়গায় দাঁড়ায় থেকে কি করবো? আমরা ওই পাশে যায় বসে থাকি।
আম্মা আপনারা ধান গাইন দিকে গন্ধ করতেছে।
সরো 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 সরো, এই সরো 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 সরো, জামাই আইতাছে, যাও যাও, সমস্যা, যাও সরো।
সমস্যা তো খালি সমস্যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবাজি।
ও বাবাজি আইছ, তোমার জন্য এই অপেক্ষায় আছি আমরা।
ও আইছো তুমি? কি বিচ্ছা তুমি? দাঁড়াও না এই জায়গায়।
দাঁড়াও দাঁড়াও, মা কো?
আরে বাবা কোনো সমস্যাই নাই, আমরা তো আছি।
মা বাবা এদিকে আসো,
না বাবা, তুই আমাদের ময়লা শরীর,
এদিকে দা, এদিকে আসো। তোমার একটা কথা বলবো না, এখানে দাঁড়াও,
শোন, তুই তোর পোশাকে ময়লা পড়বো, আমাদের পোশাক নোংরা।
এখানে দাঁড়াও। আপনি পিছে যান, আপনারা পিছে যান, এনে দাঁড়ান।
আরে বাবাজি এটা কি কও?
আপনি দাঁড়ান ওইখানে, কথা বললেন না।
কি কি করলি বাবা তুই?
মা,
কি করলি তুই আমাকে? তুই কি করলি বাবা?
মা, আমি আমি সারা জীবন ট্রেনিং করছি এই সরকারি চাকরিজীবীতে, আমি ডিফেন্সে একমাত্র বাবা মা সবার উপরে, সবার উপরে তাকে সালাম করতে হয়, অন্য কাউকে না। উনি আমার শ্বশুর, এখন উনি আমার শ্বশুরের সালাম পাবে।
আচ্ছা বাবা বেশি তো
মা তুমি কেমন আছো মা?
আমরা ভালো আছি বাবা, তুই ভালো আছিস তো?
হ্যাঁ মা ভালো আছি। রবিনা, তুমি হয়তো রাগ করছো যে তোমার বাবা মা, তোমার বাবা তোমার কাছে যেমন, আমার বাবা মা আমার কাছেও ঠিক তেমন। আমি ছয়টা মাস যতদিন চাকরি করছি, যত ট্রেনিংয়ে শিখাইছে, সবার উপরে বাবা আর মা, তারপরে হয়েছে তারপরের সিরিয়াল। এবার তুমি বলো তো আমার কি করা উচিত ছিল? আমি সঠিক করলাম না ভুল করলাম?
না ঠিক হয়েছে।
না ঠিক আছে, তুমি যা করছো তাই সঠিক।
ঠিক আছে, জামাই বাবাজি ভালো আছে।
গুড, তুমি বুঝতে পারছো? তুমি যদি এটা বুঝতে পারছো এই অনুসারেই তুমি চলো, বাকি আর কোনো কিছুই তোমাকে আমি বললাম না। চলো বাবু ঘরে চলো।
মা তো সাপ,
মা বাবা
হ্যাঁ,
এই দেখেন শিক্ষার কি গুণ,
চলেন, আমার ভুল হয়েছে মা, আমার ক্ষমা করে
শিক্ষার কি গুণ দেখছেন?
শিক্ষা।
দিন।
না মা, আমাকে মনে কোনো রাগ নাই।
শিক্ষার একটা গুণ আছে, গুণই আলাদা। ঠিক আছে বলছি, তাহলে আমরা চলো যাই গে।
বাবা আমার ভুল হয়েছে, আমার ক্ষমা করে দিন।
তোমরা মা, তুমি তো আমাদের সন্তানের মতো, তোমার ভুল এইটা আমরা ধরে রাখবো। চলো মা, আসো বাবা।
চলেন আঙ্কেল, চলেন ভিতরে চলেন।
না আমরা তাহলে আসি,
আপনিও না না না, আপনিও ঘরে
না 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 ভিতরে একসাথে খাওয়া দাওয়া করে পরে যাবেন।
আমরা আসি আসি আসি।
না না চলেন চলেন।
আচ্ছা জামাই যখন কইতাছে।
আর রোজ আর।